সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গরুর হাট থেকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। দর্শক, বরাবরের মতো চলে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর থানা মাতাজি গরুর হাট। আর এই হাটটি বসে থাকে প্রতি বুধবার দুপুর 12টা হইতে বিকাল 5টা পর্যন্ত। আর এই হাটে ছোট ছোট ষাঁড় গরু উঠে থাকে। দর্শক, আমি আজকে এগুলার দরদাম জানানোর চেষ্টা করব। এখানে একটা দেখেন, এটার বয়স কয় মাস হতে পারে?
এটা 8 মাস চলছে,
8 মাস। এটার দাম কত চাচ্ছে?
দাম 36 হচ্ছে,
কাস্টমার এই পর্যন্ত কত বললো?
33,
33 বলে না? আর এটা দর্শক,
এটা বলে 35,
এটা 35 বলে। দর্শক, এটা 35,000 বলে। আপনার টার্গেট কত?
36,
36। দর্শক, 1000-এর জন্য গরুটা বিক্রি হয়নি। এখানে একটা দেখেন দেশি বাচ্চা। ভাই, এটা কত চাইলে?
36,
কাস্টমারে কত বললো?
32, 33,
32-33 বলে। এখানে একটা দেখেন সাইবল, এটা কত বলে? লালটা সাইবল
35, 35.5 কয়,
35 বলে। আপনার টার্গেট কত?
36 হলে দিব।
36। দর্শক, উনি 36 হলে বিক্রি করবে সাইবল বাচ্চা। এখানে একটা দেখেন সাইবল, একটু বড় সাইজের, তার দাম দর জানার চেষ্টা করি।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। এটা বয়স কতদিন হতে পারে?
এ বাবা আমাদের কিনে বয়সের কথা বলা যাবে না।
এটা কত চাইলেন?
দাম চান 55,
55। কাস্টমারে কত বলে?
কাস্টমার 43 পর্যন্ত কষে বা
43 বলছে। আপনার টার্গেট কত?
টার্গেট 45।
45। দর্শক, উনি 45,000 হলে এটা বিক্রি করবে। একটু বড় সাইজের ষাঁড় বাচ্চা, 6 মাস 6 মাস বয়স হতে পারে। এখানে একটা দেখেন দেশি বাচ্চা। ভাই, এটা কত চাইলেন?
45 ভাই,
45 চাইলে। কাস্টমারে কত বললো?
কাস্টমার বলে 38,
38 বলে। তোমার টার্গেট?
টার্গেট 40 হলে।
40। দর্শক, 40,000-এর টার্গেট নিছে। এখানে একটা সাই বল দেখতেছি, এটার একটু দাম দর জানার চেষ্টা করি।
আসসালামু আলাইকুম, কত চাইলেন এটা?
ও ভাই দাম চাচ্ছি 42, মানুষ বলতেছে 35 36
35-36। টার্গেট
37 37.5 হলে বেতন যাবে।
37। আজকের বাজারটা তো নরম।
বাজার নরম নরম, বাজার ভালো নয়, বাইরের ব্যাপারই নাই তো, দেশের মানুষের যা
দর্শক উনি 36-37-এর টার্গেট নিছে। বাজারটা নরম আজকে। আরো কিছু গরু দেখায় আপনাদের,
ও ভাই কত নেবেন?
ছোট ছোট সাইবল বাচ্চাগুলো দেখায়। এখানে একটা দেখেন সাইবল, ওনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, এটা আনুমানিক বয়স কতদিন হতে পারে? 6 মাস। 6 মাস। এটার দাম কত চাচ্ছে? কত?
52,000।
52,000। কাস্টমারে কত বললো?
42 43।
42-43। টার্গেট 45-46। দর্শক উনি 45-46-এর টার্গেট নিয়েছে। এখানে একটা দেখেন দেশি বাচ্চা, মনে দেশি বাচ্চা, কিন্তু কালারটা সুন্দর। আসসালামু আলাইকুম, এটা চাওয়া দাম কত?
দাম 48।
48। কাস্টমারে কত দেয়?
41 42।
41-42। টার্গেট কত আপনার?
44 45।
44-45। দর্শক উনি 44-45-এর টার্গেট নিয়েছে। আজকের বাজারটা কেমন ওনার মুখ থেকে একটু শুনি। আজকের বাজারটা কেমন?
নরম।
বাজার একটু নরম। দর্শক বাজার একটু নরম। এখানে একটা দেখেন সাইবল, সাইবল একটু বড় সাইজেরই বাচ্চা। আসসালামু আলাইকুম, এটা কত চাইলে?
চাওয়া 52।
52। কাস্টমারে কত বললো?
45 46।
45-46। আপনার টার্গেট কত? টার্গেট কত?
48।
48। দর্শক উনি 48-এর টার্গেট নিয়েছে। আরো কিছু গরু দেখায়। এখানে একটা দেখেন কালো ক্রস, নাভিটা দেখেন অনেক বড় সড়ো গরু, বাচ্চাটা উঁচা লম্বা আছে। আসসালামু আলাইকুম, এটা কত চাইলেন বাবা?
ওয়ালাইকুম সালাম। দাম চাচ্ছি 52।
52। কাস্টমারে কত বলে?
হ্যাঁ, 42 43 44
কত বলে কাস্টমার? 42, 43, 44। আপনার টার্গেট কত?
46 পর্যন্ত হলে দিম।
46। দর্শক 2-3 হাজারের জন্য, 2-3 হাজার আর 2-1 হাজার হলেও ওটা বিক্রি করে দেবে। আমি আরো কিছু গরু দেখাই দেখি। এখানে একটা সাইবল দেখতেছি, এটার একটু দাম দর জানানোর চেষ্টা করি। সাইবল বাচ্চা।
নাভিটা দেখেন। আসসালামু আলাইকুম। এটা বয়স কতদিন হতে পারে আনুমানিক? 6 মাস? হ্যাঁ, 6 মাস করে। এটা দাম কত চাইলেন? জোড়া 95। কাস্টমারে কত বলে? 85-86 বলে। আপনার টার্গেট কত? 90। দর্শক, উনি 90 এর টার্গেট নিয়েছে এই জোড়াটা। একটা দেশি বাচ্চার একটা সাইবল, তবে দুটা একই মাপের। দর্শক, ওনার একটা ছবি একটা তুলে নেই, দেখি দেখি বাবা, একটু বড় সাইজের বাচ্চা, মনে হয় 10-11 মাস বয়স হয়েছে। ওনার কাছে দাম। আসসালামু আলাইকুম। এটা কত চাইলেন? 45 বলে। টার্গেট কত? 2-1 হাজার। বাজারটা কেমন আজকে? একটু কম না? দর্শক, 45 বলে। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।